আসসালামু আলাইকুম। আর আমরা চলে আসলাম এই তো কসবা রেল স্টেশন। আজকে আমরা ঢাকা যাব, কারণ ঢাকায় আমাদের ফ্ল্যাটের কাজ আছে। তো আমরা এখন সবাই ট্রেনের জন্য অপেক্ষা করব, আর ট্রেন আসলে ব্যাস আমরা উঠে যাব। আর ট্রেনে উঠা হচ্ছে মানে আরেক যুদ্ধ, আর বগি খুঁজে বের করা হচ্ছে এটা আরেকটা যুদ্ধ। আর ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি এবং ট্রেন চলেও আসবে। তো আমরা চিন্তা করছি যে আমাদের বগিটা কোন দিকে থামবে সেটা নিয়ে আলোচনা করছি। তো আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা এই যে বগি খোঁজা শুরু করেছি। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত বগি পেয়ে গেছি। এখন আমরা দেখা যায় যে ট্রেনে উঠে যাব। আর ট্রেনে উঠতে পারলে আমার আরিয়ানা মনি সে ভীষণ খুশি। ট্রেনে যতই ভিড় থাকুক সে খুব আরামসে থাকে, মানে ও ঘুরতে পারলে এত খুশি হয়। তো আমরা তো চলে আসলাম ঢাকায়। আর এটা হচ্ছে আমার তিনতলার ফ্ল্যাট। এখানে হচ্ছে আমরা দেখা যায় যখন আপনাদের ভাইয়ার স্কুল বন্ধ দেয় তখন দেখা যায় যে আমরা এখানে ছুটি কাটাতে আসি। আর এখানে আমাদের তিনটা খাট আর ডাইনিং টেবিল ছাড়া আপাতত কোনো কিছুই নাই। আর টুকিটাকি যা আমাদের প্রয়োজনীয় সেগুলোই রয়েছে। আর এগুলো এখন দেখা যায় গুছিয়ে তারপর আমরা টাইলসের দোকানে চলে আসলাম, কারণ ছয়তলা ফ্ল্যাটের জন্য টাইলস কিনতে হবে। তো আমরা আমাদের পছন্দসই টাইলস অর্ডার দিয়ে চলে আসছি, ওনারা পাঠিয়ে দিবে। তো আমরা দেখা যায় আস্তে আস্তে টাইলস চলে এসেছে আর এগুলো তিনতলায় উঠানো হয়ে গেছে। তো আসার সময় যে ক্লেগুলো নিয়ে আসছিলাম অনু বলে দিয়েছে। তো এখানে দুই প্যাকেট ক্লে, এগুলো দিয়ে বিভিন্ন রকম গয়নাগাটি তৈরি করা যায়, শোপিস তৈরি করা যায়, আর এগুলো দিয়ে অনেক কিছুই বানানো যায়। মানে অনন্যার খুবই পছন্দের একটা ক্লে, সে তার পছন্দ মতো অনেক কিছু তৈরি করে। তো এগুলো দিয়ে এখন অহনা বলতেছে যে আমি ভেসিনের গ্লাসটা একটু ডেকোরেশন করব। আমি বলছি ঠিক আছে করো। তো ওই যে ক্লেগুলো দিয়ে এখানে এক কর্নার দিয়ে একটা ফুল লতা পাতা এঁকে দিচ্ছে। আর বাকি যেই দেখা যায় কারেন্টের বোর্ডগুলো আছে, ছোট ছোট সুইচগুলো, প্রতিটা সুইচের মধ্যে দেখা যায় অনন্যা দিয়ে দিয়েছে, সেগুলো আর ভিডিও করতে মনে নাই। তো ওইদিকে কিন্তু আমাদের কাজ চলছে, কারণ টাইলসগুলো দেখা যায় সবগুলো ছয়তলা উঠাচ্ছে মিস্ত্রি। আর ওইখানে কাজ শেষ হলে তারপর আপনাদেরকে দেখাবো। তো এখানে আমাদের প্রায় অনেক দিনই থাকা লাগছে, প্রায় ধরতে গেলে দশ পনেরো দিন আমরা ওইখানে ছিলাম। তো এখানে এখন ছয়তলা চলে আসছি, মিস্ত্রিরা চলে গেছে। আর এটা ছিল বিকেলবেলা, এই যে দরজা দিয়ে ঢুকতেই এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এই পাশে হচ্ছে আরেকটা রুম আছে, আর এটা হচ্ছে কমন বাথরুম। আর কমন বাথরুম দেখা যায় যে যে এইরকম টাইলস দেওয়া হয়েছে। আর এই রুম দিয়ে এত সুন্দর বাতাস আসে, মানে পুরো ফ্ল্যাটটা দেখা যায় একদম ঠান্ডা হয়ে থাকে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর তার পাশে হচ্ছে কিচেন। এই যে কিচেনের জানালা দিয়েও অনেক সুন্দর বাতাস আসে আর খুবই ভালো লাগে, একদম ঠান্ডা। আশেপাশে দেখা যায় যে বড় ধরনের কোনো বিল্ডিং না থাকাতে পুরো বাতাসটাই পাওয়া যায়। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, আর মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে বাথরুম। এখানে কমন যে বাথরুম আছে ওইটাতে লো কমেট আর এটাতে হাই কমেট, তো এই জন্য এটা তার বসানো হয় নাই। এই যে এটাই হচ্ছে মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের সাথে দেখা যায় যে একটা বারান্দা আছে। এই যে এই বারান্দাতে দেখা যায় দাঁড়ালে এত ভালো লাগে, এত সুন্দর বাতাস। আর এই যে দুই পাশে এরকমভাবে টাইলস দেওয়া হয়েছে।
তো আশেপাশের ভিউটাও একটু দেখিয়ে দিচ্ছি। এখন দেখা যায় টাইলসের কাজ শেষ হয়েছে, আর বাকি অনেক কাজ বাকি আছে, দরজা, জানালা, কারেন্ট সব কাজই বাকি আছে। আর এই যে বাহির দিয়ে আমি ফুলের টব রাখার স্ট্যান্ড দিয়েছি সাতটা। এটা দেখা যায় ছোট বারান্দা, এর জন্য ভিতরে যাতে ঝামেলা না হয় এর জন্য বাহির দিয়ে ভালোভাবে ঝালাই করে লাগিয়ে দেওয়া হয়েছে। আর বাকি কাজ করলে দেখা যায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এই যে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।